তো চলে যাব। পরিবেশটা সত্যি এ রাস্তায় অবশ্য আমি চিনি না তো, ফার্স্ট টাইম তো এর জন্য চিনতেছি না কিছু। আমার ফ্রেন্ড বসে আছে পিছনে, ও সব কিছু দেখাচ্ছে কোন পাশ দিয়ে যেতে হবে, আমি চিনি না, এই ফার্স্ট টাইম আসলাম আমি। তো ফার্স্ট টাইম এসে ভালোই লাগতেছে পরিবেশটা, অসাধারণ পরিবেশ, কোনো তুলনা নাই সেই পরিবেশ। তো এ পর্যন্তই, দেখি কতদূর যেতে পারি। পরিবেশ তো সেই পরিবেশ। তো আমি আছি বর্তমানে এয়ারপোর্টের পাশে যে রোড, যারা আসছেন তারা অবশ্যই বুঝতে পারবেন, তো আর কিছু বলা লাগে না। পরিবেশের উপর পরিবেশ পাশ এ পর্যন্তই, এরপরে আর যাওয়া যাবে না, এ পর্যন্তই শেষ।
আর ঢোকা যাবে না। কাজ করে ওই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে বের হয়।
তো যতটুকু পারলাম দেখানোর আপনাদেরকে চেষ্টা করলাম। অনেক সুন্দর একটা জায়গা, দেখতেই পারতেছেন, ভালোই লাগলো এসে। পরিবেশটা ওয়াও ওয়াও পরিবেশ, তো ভালোই লাগলো। তো বর্তমানে আমি আছি যশোর এয়ারপোর্টের পাশে, একেবারেই পাশে। যে আমার ডান হাতে দেখতে পারতেছেন এই যে পাঁচিল, মানে এই যে তার কাটা দিয়ে দেয়া, ভিতরে হলো এয়ারপোর্ট। তো ভালো লাগতেছে, আজকের বিকালটা অনেক সুন্দর কাটলো, সময়টা অনেক সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম। তো এখন মনে হচ্ছে এখানে থাকি, আর যদি একটা গার্লফ্রেন্ড হতো আরও ভালো হতো, সিঙ্গেল আসলে ভালো লাগে না, আপনারা দেখতেই পারতেছেন বা আপনাদেরকে দেখালাম যে সবাই মনে করেন যে জোড়ায় জোড়ায় ঘুরে বেড়াচ্ছে, আমি মনে হয় একমাত্র সিঙ্গেল, ব্যাড লাক। দেখি কবে মিঙ্গেল হই, অপেক্ষায় থাকলাম। অনেক সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে পার করলাম। তো এখন চলে যাব, এখন সন্ধ্যাও প্রায় লেগে গেছে, সন্ধ্যাও তো লেগে গেল প্রায়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যশোর এয়ারপোর্ট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।